এই ভায়াগ্রা বা সিলডেনাফিল ওষুধ যৌন উত্তেজনা বা ইরেকশন খুব চমৎকার করে। ভায়াগ্রা বা সিলডেনাফিল কখন খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত, কতদিন খাওয়া উচিত এবং কাদের খাওয়া উচিত না, খেলে কি কি ক্ষতি হতে পারে, কোন ডোজে খেলে আপনার জন্য ভালো। যৌন উত্তেজনামূলক ওষুধের মধ্যে এই ভায়াগ্রা বা সিলডেনাফিল সবচেয়ে বেশি দেখা যায় যে পুরুষে খেয়ে থাকে। প্রায় পুরুষে রয়েছে এরকম মিলনের আগ মুহূর্তে একটা ট্যাবলেট খেয়ে তারপরে হচ্ছে মিলনে যায়। সে হয়তো জানে না এটা সঠিক নিয়ম কি, কখন খেতে হবে, কখন খাওয়া উচিত এবং কখন তার খাওয়া উচিত নয়। ভিডিও শেষে জানাবো সত্যি কি আপনার এই ধরনের উত্তেজনামূলক ঔষধ খাওয়া আপনার প্রয়োজন রয়েছে কিনা। 1989 সালে ফাইজার কোম্পানি একটি যৌগ তৈরি করে যার নাম দেওয়া হয়েছিল সিলডেনাফিল সাইট্রেট, যার মূল উদ্দেশ্য ছিল উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশন ও হৃদরোগের রক্ত প্রবাহ কমে যাওয়া অ্যানজাইনার মতো রোগের চিকিৎসা করার জন্য। 1991 সালে প্রথমবারের মতো এই ওষুধটা মানুষের উপর ট্রায়াল করে। মানুষের উপর ট্রায়াল করার পরে তারা দেখতে পাচ্ছে হৃদরোগের বিশেষ ফল পাচ্ছে না, কিন্তু পুরুষের বিশেষ সঙ্গে অর্থাৎ যৌনাঙ্গে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে ইরেকশন করতে সাহায্য করছে। তারপর থেকে 1996 সালে এই ওষুধকে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ পুরুষের উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে ব্যবহার শুরু হয়েছে। 27 মার্চ 1998 সালে ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসার ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে ব্যবহারে অনুমোদন দেওয়া হয়েছে। এই সিলডেনাফিল ঔষধ বাজারে তিনটা ফর্মে পাওয়া যায়, 25 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম এবং 100 মিলিগ্রাম। যৌন মিলনের 30 থেকে 40 মিনিট আগে একটি ট্যাবলেট সেবন করলে যা 4 ঘন্টা পর্যন্ত ইরেকশন ধরে রাখতে সাহায্য করে। এই ট্যাবলেটটি খালি পেটে বা হালকা ভরা পেটে খেলে রেজাল্ট ভালো পাওয়া যায়। তবে একসাথে অতিরিক্ত ট্যাবলেট বা একদিনে একাধিক ট্যাবলেট খাওয়া একেবারে উচিত নয়, যা হৃৎপিণ্ডের উপর খারাপ প্রভাব সৃষ্টি করতে পারে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন খাওয়ার পরে চোখ মুখ তো হালকা ভারী লাগতে পারে, ঝিমঝিম করতে পারে, হৃদস্পন্দন বেড়ে যেতে পারে বা শ্বাস নিতে কষ্ট হতে পারে, মাথা ব্যথা, মাথা ঘোরানো বা হজমের সমস্যা হতে পারে। এই ওষুধগুলা একেবারেই যারা খাবে না, যারা বয়স বেশি এবং যাদের স্ট্রোকের ঝুঁকি রয়েছে বা স্ট্রোক হয়েছে, হার্ট অ্যাটাকের সমস্যা রয়েছে বা হার্ট অ্যাটাক হয়েছিল, আনকন্ট্রোল ডায়াবেটিস এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে। এই যে এতক্ষণ ওষুধ নিয়ে কথা বললাম, এই ওষুধ কিন্তু আপনার যৌন রোগ কখনো সারাবে না। মূলত হচ্ছে এই ওষুধ ওয়ান টাইম খাওয়ার ফলে আপনার ইরেকশন সাময়িক সময়ের জন্য বৃদ্ধি করে, যা 4 থেকে 6 ঘন্টা হতে পারে। কিন্তু এই ঔষধ যদি আপনি দীর্ঘদিন একটানা খেয়ে যান তাহলে এটার প্রতি একটা আসক্ত চলে আসে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সাথে অতিরিক্ত সেবনে মারাত্মক ঝুঁকি আসতে পারে হার্ট এবং কিডনিতে। এখন আসুন তাহলে আমরা জেনে নিই আপনার কি এই ওষুধ খাওয়ার প্রয়োজন রয়েছে কিনা। এই ওষুধ যেহেতু ইরেকশন করতে সাহায্য করে, এখন আপনার যদি ইরেকশন একেবারে না হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন? সপ্তাহে 3 থেকে 4 দিন যদি মর্নিং ইরেকশন হয় তাহলে এই ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। যদি বিবাহিত দম্পতির ক্ষেত্রে 3 মিনিটের উপরে আপনার মিলিত সময় থাকে এবং ইরেকশন ভালো হয় তাহলে এই ওষুধ খাওয়ার কখনোই কোনো প্রয়োজন নেই। যদি একান্তই খাওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেন হচ্ছে এই ওষুধটা খেলে আপনার ভবিষ্যতে হার্ট এবং কিডনিতে কোনো রোগ হবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন।